অনেকদিন পরে সিনেমা দেখতে গেছেন, হাতে যদি Popcorn না থাকে তাহলে সিনেমা দেখার উৎসাহটাই যেন কেমন কমে যায়। লং ড্রাইভে যাচ্ছেন কিংবা শীতের সন্ধ্যায় আড্ডায় বসেছেন বন্ধুদের সঙ্গে, আর চিড়িয়াখানায় গেলে হাতে এক প্যাকেট Popcorn তো চাইই চাই। সময় যেন কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারদের জানাই শীতের উষ্ণ প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, Popcorn খাওয়ার সময় আমরা কি কেউ ভেবেছি Popcorn কি? কেনই বা ভুট্টার দানা না খেয়ে আমরা Popcorn খাই? শুধুই কি স্বাদের জন্য? না। আর চলুন একটু ছোট্ট করে গপ্প হয়ে যাক। Popcorn কি, কীভাবেই বা তৈরি হয়? 356 ডিগ্রি তাপমাত্রায় ভুট্টার দানার বাইরের আবরণ ফেটে গিয়ে ভিতরের অংশ অর্থাৎ এন্ডোস্পার্ম এয়ারি ফোম তৈরি করে, যা ঠান্ডা হয়ে গেলেও ওই অবস্থাতেই থাকে। তবে সব ধরনের ভুট্টার দানা থেকে কিন্তু Popcorn তৈরি হয় না। ইতিহাস বলে প্রায় 9000 বছর আগে মধ্য দক্ষিণ আমেরিকায়, বিশেষত মেক্সিকোতে ঘাস জাতীয় এক ধরনের গাছ হিসাবেই ভুট্টা পরিচিত ছিল। শিকাগোর চার্লস ক্রেটার্স 1885 সালে প্রথম ভ্রাম্যমাণ গাড়িতে Popcorn তৈরি ও বিক্রির ব্যবস্থা করেন। 1893 সালে প্রথম Popcorn তৈরির মেশিন আবিষ্কার হয়। তবে সে সময় Popcorn তৈরির ক্ষেত্রে সামান্য তেলের ব্যবহার করা হতো। আচ্ছা, ভুট্টা সেকে খেলেই তো হয়, Popcorn বানানোর দরকার কি বলুন তো? Popcorn কিন্তু যথেষ্ট পুষ্টিকর একটি জলখাবার, কারণ এটি হোল গ্রেন থেকে তৈরি হাই ফাইবারযুক্ত খাবার। অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভর্তি হয়ে থাকে, খিদেই পায় না। আচ্ছা, আপনারা কি জানেন বছরের একটি বিশেষ দিন Popcorn ডে হিসেবে চিহ্নিত? হ্যাঁ, 19th জানুয়ারি। 19 জানুয়ারি তাহলে সবাইকে Popcorn খেতেই হবে। সকলের সুবিধার জন্য মাঝে মধ্যেই বিভিন্ন ভিডিওতে আমরা বাংলা ইংরাজি দু ধরনের শব্দই ব্যবহার করে থাকি, কি তাতে আপনাদের অসুবিধা হয় না তো? যাই হোক, এবার Popcorn এর উপকারিতা জেনে নিই। হোল গ্রেন, দ্বিতীয়ত হচ্ছে হাই ফাইব্রাস ফুড, প্রচুর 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 ফাইবার থাকে এতে, হজমে সাহায্য করে, কনস্টিপেশন রোধ করে, কারণ যথেষ্ট ফাইবার থাকে তাই কনস্টিপেশন হওয়ার সুযোগই হয় না। ওজন নিয়ন্ত্রণে রাখে, কারণ দীর্ঘ সময় পর্যন্ত পেটটা ভর্তি থাকে। হার্টের সুস্থতা বজায় থাকে, ওবেসিটি বা স্থূলতা প্রতিরোধ করতে পারে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, তাই টাইপ 2 ডায়াবেটিসে অত্যন্ত উপকারী। পলিফেনল ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই ফ্রি র্যাডিক্যালসের কুপ্রভাব থেকে শরীরকে রক্ষা করতে পারে। ডিপ্রেশন কমায়। আচ্ছা, এক বাটি Popcorn নিয়ে চুপচাপ এক মনে খেয়ে যাবেন তো, দেখবেন কখন যেন মন খারাপ হওয়া, অবসাদ সব দূরে চলে গেছে।
কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হাড়ের সুস্থতা বজায় রাখে এবং মজবুত ভাব বজায় রাখে, অ্যানিমিয়া প্রতিরোধ করে। আরও অনেক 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 উপকারিতা আছে Popcorn এর। তাহলে এবার থেকে Popcorn কে আপনারা দৈনিক জলখাবারের তালিকায় রাখবেন তো? বাড়িতেই তৈরি করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন আর সকলকে আনন্দে রাখবেন। ওম শান্তি।